একসময় সে ছিল নায়ক, আর এখন পুরো পৃথিবীর জন্য এক ভয়ঙ্কর দানব। কিন্তু আসলেই কি eren Yeager ছিল ভিলেন? ছোটবেলায় তার চোখে ছিল মুক্তির স্বপ্ন। তার মা টাইটানদের হাতে মারা যাওয়ার পর বদলার আগুনে পুড়ছিল Eren এর মন। সে শুধু দেয়ালের বাইরে পৃথিবীটা দেখতে চেয়েছিল, কিন্তু দেয়ালের বাইরে যে পৃথিবীটা ছিল সেটা ছিল আরও ভয়ঙ্কর। সেই পৃথিবী যেখানে তার জাতিকে মানুষ বলেও ধরা হতো না। সেই ক্ষণে Eren বুঝে গেল, যদি সে কিছু না করে তাহলে একদিন তার বন্ধুরা, তার প্রজন্ম সবকিছু নিশ্চিহ্ন হয়ে যাবে। এই ভয় থেকেই জন্ম নিল তার সবচেয়ে বড় সিদ্ধান্ত, the rumbling. তিনি শুরু করলেন ধ্বংসযজ্ঞ, লক্ষ কোটি মানুষের প্রাণ নিতে। তার বিশ্বাস ছিল, আমি এখন খারাপ হব যাতে আমার প্রিয় মানুষগুলো ভবিষ্যতে বাঁচতে পারে। কিন্তু সে জানত এই পথে একদিন তাকে তার কাছের মানুষরাই থামাবে। এজন্যই হয়তো সে হয়ে উঠল Eren the devil. কিন্তু তার হৃদয়ে তখনও ছিল সেই ছোট ছেলেটা যে শুধু মুক্তি চেয়েছিল। তাহলে প্রশ্ন দাঁড়ায়, সে কি সত্যিকারের ভিলেন ছিল, নাকি সময়, সমাজ আর বাস্তবতা মিলেই এক নায়ককে ভিলেনে পরিণত করল? এই ছিল Eren এর গল্প, এক ট্র্যাজিক নায়কের পতনের ইতিহাস। এমনই আরও মুভি, অ্যানিমে আর ক্যারেক্টার এক্সপ্লেন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো Omor No More, কারণ গল্পগুলো এখানেই ভিন্ন।